বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে? এই যে বলছিল না যে সুরমিলাদের বাসায় ঝামেলা হয়েছে, মোবাইল নিয়ে টানাটানি হয়েছে, হ্যাঁচড়া হয়েছে, এই কথা আপনাদের বলছে না?
হুম।
আমার ফ্রেন্ডের সাথে ও যে আপনারা আমার সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি, মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটারে ইয়া করে রাখছে।
তাহলে কি আপনি
এটা দেখার পরে আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্ব, আপনাদের ছেলে কত ভালো। আমি চাইতাম কি আমার হাজবেন্ড যা করছে ওগুলো আমি হাইট রাখি।
আচ্ছা, তার ব্যাগের পকেটে এটা পেলেন যে, এটা তো আপনি
আমি পারতাম এই বিষয়গুলো নিয়ে কোর্টে গিয়ে মামলা করতে বা এরকম কোনো কিছু, কিন্তু আমি এরকম কোনো কিচ্ছু করি না, কারণ আমার দরকার নাই। আমি চাই হাজবেন্ডের সাথে সংসার করতে, আমি তো এই জায়গায় পাল্লা পাল্লি করতে আসিনি। মেরে সে পনেরোশো টাকা দিচ্ছে চকলেট খাওয়ার জন্য, চকলেট খাওয়ার জন্য পনেরোশো টাকা দেওয়ার পরে দেওয়ার পরে দিয়ে ওই মেয়ে ওই মেয়ের ঠেট দিতেছে আমার সাথে রুম ডেটে আসো। আর মেয়ে আর কিছু কয় না, আমি আসতে পারবো না। কয় যে তুই আসবি না, দেখ তোরে কি করি। তখন মেয়ে কইতাছে কি তোর বউর কাছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এইসব এইসব ভিডিও আর এইসব লিঙ্ক আমি ছাইড়া দেবো। তখন মেয়ের এই ছেড় দিয়ে দিছে।
যে কমেন্ট সেকশনে সেন্ড করলে এটা উমুক সমুক হ্যান ত্যান এই সেই হইব, পরে আমার প্রবলেম হইব। আপনার নাম্বার দিয়া, যদি নাম্বার আপনার বাপ দাদা আপনার কারো নাম্বারে থেকে থাকে, আমিও আপনার বের করতে পারবো। কারণ ওই সিম দিয়া আপনার গোষ্ঠী সুদ্ধা কোন জায়গার সিম ওইটা কিনছেন ওইটা বের করতে পারবো ইনশাল্লাহ। ওইটা আপনি চিন্তা করেন না। আর আমি এটা নিয়ে যদি মনে করেন আমি খুব ভাববো, আমি এটা ভয় পাই না।
দেখছেন স্ট্রং স্ট্রং। এবার বলি, আমার ফ্রেন্ড হচ্ছে মিম, হ্যাঁ। তো আমার যখন বাচ্চার বয়স আড়াই মাস দুই মাসের কাছাকাছি, তখন আমার কাছে রিপোর্ট আছে, আমি রিপোর্ট দেখাই আপনাদেরকে, বাচ্চার রিপোর্ট।
রিপোর্ট দেখাচ্ছেন? আচ্ছা,
আচ্ছা, রিপোর্ট পরে আমরা লাগিয়ে দিব।
উনি যদি এতটাই ভালো হইতো, ওনার বউ প্রেগনেন্ট, উনি তো সব ছাড়ে, তাহলে বউ প্রেগনেন্ট এটা সোশ্যাল মিডিয়াতে এসে বললো না কেন? এটা প্রশ্ন যে উনি তো সবকিছু মানে ঘরে একটা কলা আনলে, ঘরে একটা ছাতা আনলে সেটার ভিডিও উনি করে, কয়েল ভাঙ্গার ভিডিও করলো আমাদের দিয়ে জোর করে। তো এইসব কিছু করার পরে হ্যাঁ উনি
বিয়ের কথাটা কেন বললো না আসলে, নাকি? তো এই যে আপনি যে একটা সিস্ট আছে,
হ্যাঁ, এক মিনিট।
সিস্ট সিস্ট এবার সিস্টের বিষয় বলতেছি, দাঁড়ান আপনার রিপোর্ট দেখাই।
হ্যাঁ, সিস্টের বিষয়টা বলেন। রিপোর্ট লাগবে না, বলেন না, রাখা যায় না।
রিপোর্ট লাগবে না, আমরা পরে দেখেন।
এবার আমি একটা কথা বলি, যখন উনি আরেকবার ঝগড়া হয়, ঝগড়াটা হচ্ছে কি উনি সকালবেলা বের হইছে, এর আগের দিন সারাটা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে। যখন আমি এগুলো দেখতে টিকতে না পারে আমি নিচে গিয়ে শুইছি, নিচে গিয়ে শোয়ার পরে সকালবেলা উঠতে সে গোসল কইরা বের হয়ে গেল, কিচ্ছু খাইলো না, বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে রাত্রে দশটা না বারোটা বাজে ও বাসায় এসে, বারোটা বাজে বাসায় এসে আহার পরে দিয়ে আমি রাগ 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 হবো না, কারণ ও কালকে রাত্রে সারা রাত চ্যাটিং করছে, সকালবেলা উঠে গেছে গা।
এতক্ষণ একটা লোক কি করে, ওনার তো ওখানে কোনো কাজ নাই, কাজ আছে ওনার ওখানে ঢাকার দিকে কোনো কাজই নাই তার, তার কাজ বাসায়, সে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, সাংসারিক বিবরণ, সাংসারিক জিজ্ঞাসাবাদে। মূল কারণ হচ্ছে কি, নয় রমজান বা আট রমজান এরকমের সময় আমি তার ব্যাগের থেকে, ব্যাগের এই যে এখান থেকে,
দেখেন আমাদের ব্যাগের কোন জায়গা থেকে জন্য আনতে পারতো সে?
ওটা তো আমার জন্য যদি আনতে পারতো, ওটা ইউজ করা কিভাবে হয়?
আচ্ছা, ইউজ করাটা পেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা ইউজ করা কিভাবে হয়? আমি এই রমজান মাসটার ভিতরে, হ্যাঁ, উনি যে আমার কি ভোগান্তিক দিছে, মানসিক ভাবে যে টর্চার করছে, আমার মনে হয় নাই যে আমি আজ পর্যন্ত তিন বেলা ভাত ঠিক মতো খাইছি।
আচ্ছা ভাবি, আমি আহ, জানতে চাইবো আপনি এই যে ইউজ করা এই জিনিসটা নিয়ে আপনাদের মধ্যে দূরত্ব বা ফাটল সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বলি এবার বলি এতদিন জানতাম আমার হাজবেন্ড মেয়েদের সাথে কথা বলে, তা আমার কাছে এগুলো I don't care, আমার জামাই যা ইচ্ছা তা করুক, আমার দেখা লাভ নেই।
না না, দেখে লাভ নেই, এটা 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 আমি বলতে এখানে একটু বলি, মেয়েরা কিন্তু সব মেয়েদের জায়গা থেকে অটল, সবকিছুর ভাগ দিতে পারে কিন্তু স্বামীর ভাগ কাউকে দিতে পারে না।
সে তো আমার ঘরে, সে তো হ্যাঁ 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 আমি কিন্তু কালকেও বলছি, আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না, আমি তার সাথে সংসার করবো, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না। সে অটো চালায় না আমার খাওয়াইবো, আমি অটো চালকের বউ হিসেবে থাকবো। এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে, আমি কিছু বলতে পারি না। হয়তোবা সে লাখ লাখ টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
আচ্ছা।
নারীর সুখ তো তার স্বামীর কাছে। একজন স্বামী যদি তার তার বউরে সুন্দরভাবে গুছায় রাখে, এর থেকে বড় কোনো সুখ নাই গা। এই যে টাকা কামাইতেছে আমার হাজবেন্ড, আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না। এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনানীতে।